খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আজ থেকে খুলল কসবা কলেজ। গণধর্ষণের অভিযোগ ওঠার পর থেকে বন্ধ ছিল কসবা কলেজ, অবশেষে খুলল। তবে বেশ কিছু শর্ত মানার কথা বলা হয়েছে কলেজ খোলার নোটিশে। এক, সোমবার কলেজ চলবে সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত। দুই, প্রথম সেমিস্টারের ফর্ম ফিল আপ করা যাবে সকাল দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত। তিন, চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম সেমিস্টারের পড়ুয়ারা মঙ্গলবার থেকে বৃহস্পতিবার সকাল নটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত তাদের প্রজেক্ট পেপার জমা দিতে পারবে। চার, মঙ্গলবার কলেজ যাবেন চতুর্থ সেমিস্টারের পড়ুয়ারা, বুধবার যাবেন ষষ্ঠ সেমিস্টারের পড়ুয়ারা, বৃহস্পতিবার অষ্টম সেমিস্টারের পড়ুয়ারা যাবেন। পাঁচ, সচিত্র পরিচয়পত্র ছাড়া কাউকে কলেজে ঢুকতে দেওয়া হবে না। ছয়, কলেজে কেন এসেছেন তার কারণ গেটের নিরাপত্তা রক্ষীকে জানাতে হবে। বিনা কারণে বা সন্তোষজনক কারণ ছাড়া কলেজে ঢোকা নিষিদ্ধ। সম্প্রতি কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে রাজ্যের সব কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম বন্ধ থাকবে। একই সঙ্গে সাউথ ক্যালকাটা ল কলেজ পুনরায় খোলার আবেদন জানানো হয়েছিল। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে ডিভিশন বেঞ্চ নির্দেশ দেয় পড়াশোনার জন্য কলেজ খোলা যাবে। তারপরই কলেজের তরফে পুলিশকে মেল পাঠানো হয়। পুলিশের তরফে নো অবজেকশন এসেছে, শুধু দুটো জায়গায় ব্যবহার করা যাবে না, একটা ইউনিয়ন রুম আর একটা গার্ড রুম। বাকি কাজ চলবে বলে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।